আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটি দেখছেন একটি রেল ব্রিজ। রেল ব্রিজের ভিতর এখন কোনো ট্রেন আমরা দেখতে পাচ্ছি না, তবে আপনাদের নতুন মজার একটা জিনিস দেখাবো। এইটা কি বলেন তো? আমি প্রথমে ভাবছিলাম এটা কি দূর থেকে, আমি এই জন্য বিষয়টা দেখার জন্য একটু আসলাম। আমি যেটা যেটা ভাবছি মনে মনে দেখি আপনাদের সঙ্গে মেলে কিনা, আপনারা ভাবতে থাকুন আমি এখন কি দেখাতে চলেছি আপনাদের। তার আগে আমি এই ট্রেন ব্রিজটা ছবি একটু ভালো করে দেখাই। এই যে দূরে দেখুন কত কাশফুল। হ্যাঁ, এখন বর্ষা মৌসুম, অবশ্য বর্ষাকাল না, আষাঢ় শ্রাবণ পার হয়ে গেছে এখন। যাই হোক, আমরা যেটি আপনাদের দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে এই যে দূর থেকে আমি নিচ থেকে দেখছিলাম এখানে কি আছে। আমি এখন আসলে এটা দেখব, এত সুন্দর একটা রেল ব্রিজের ওপর কি। আমরা এখানে সম্ভবত বন্ধ করা কিছু খুঁজে পাচ্ছি না, তারপর আমরা একটু দেখি এর ভিতরে কি আছে। ওয়াও, এটা তো দেখতে সুন্দর একটা বিছানা, এখানে তো মানুষ ঘুমায় দেখতেছি। হ্যাঁ, এখানে দেখতেছি একটা হেলমেট। যাই হোক, দেখে ভালো লাগলো। এখানে যে এত সুন্দর জায়গা, এত সুন্দরভাবে রাতে থাকা যায়, ঘুমানো যায়, এত সুন্দর জায়গা, আসলে আমি একটু অবাক হলাম। বিস্তারিত আপনাদের এখানে আমি একটু বলার চেষ্টা করব। এখানে সাধারণত কেন এই ঘরটি করা, এইখানে সাধারণত ঘর এই জন্য করা হয়েছে। আমি এই রেল ব্রিজের উপর একদিন কাজে এসে দেখলাম এক ভাই এই রেল কর্তৃপক্ষের এক শ্রমিক হাঁটাহাঁটি করতেছে এবং সে কিছু পাথর পা দিয়ে হাত দিয়ে ঠিকঠাক করতেছে। তার কাছে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি এতদিন ধরে এখানে আছেন, আর কতদিন থাকবেন? তিনি বলল, যতদিন রেল আসলে চালু না হয় ততদিন তাদের এখানে থাকা লাগবে এবং সম্ভবত এটি রাতে তারই থাকার জায়গা। সে সবসময় এইদিকে আসা যাওয়া করে, তার দায়িত্ব আছে এক কিলোমিটার পর্যন্ত সম্ভবত, এবং সে সম্ভবত রাতের বেলা সে এখানেই ঘুমায়। আসলে দেখুন, মানুষ জীবিকার তাগিদে কত কিছু না করা লাগে। এই ছেলেটি যেখানে ঘুমায়, এখানে আসলে ঘুমানোর মতো কোনো পরিবেশ না, তারপরেও সে এখানে রাতে থাকে এবং দিন শেষে তার কর্মকাণ্ডে ফিরে যায়। এখন অনেক সময় আমি এই মেসেজটি দিব যে আমরা যারা কাজের কারণে যারা বাইরে চলে আসি, তাদের পরিবার অনেক সময় জানে না আসলে এসব লোকগুলো কীভাবে কষ্ট করে, কী পরিমাণ সে তারা শ্রম দেয় এবং কোথায় থাকে, এগুলো আসলে উপলব্ধি করা যায় করে না না দেখা পর্যন্ত। আর যারা বাইরে এসে কাজ করে, আমার ধারণা এরা কখনোই বাড়ি যেয়ে ফ্যামিলিকে কখনোই বলে না এসব কষ্টের কথা। আমি এই জন্য এই ভিডিওটি আপনাদের দেখালাম যে অন্তত যারা বাইরে কাজ করে আপনাদের ফ্যামিলিকে দুবেলা দুমুঠো ভাত দেওয়ার জন্য এত কষ্ট করে, তারা ছুটি শেষে যখন বাড়ি যাবে অবশ্যই তাদের সঙ্গে একটু ভালো ব্যবহার করবেন। আমি দেখেছি যারা প্রবাসী বিদেশ থেকে আসে, আমরা চিন্তা করি তাদের কাছে কত টাকা, তারা বোধহয় সবসময় প্রচুর টাকা ইনকাম করে। আসলে আমার মনে হয় বিদেশেও এরকম কষ্ট করা লাগে। এটাও এক ধরনের বিদেশ। যে ভাইটি এখানে আমাদের এলাকায় এসে থাকছেন তার কাছে কিন্তু এটা এক ধরনের বিদেশ, তাই না? যাই হোক, এই আর কি, সে বুদ্ধি করে এইভাবে এখানে ঘর বানিয়ে থাকে, কারণ তার সবসময় এখানে আসা যাওয়া করা লাগে। রাস্তার উপর দিয়ে যেন কেউ এই পাথর চুরি করে না নিয়ে যায়। আর এই রেল হচ্ছে আমাদের সম্পদ। আমি অনেকখানে শুনেছি বা দেখেছি এই রেলের এই স্লিপার বা এই লোহার এই পাতগুলো চুরি করে নিয়ে যায়। এগুলো আসলে কখনোই ঠিক না। যেহেতু একটা পাত অনেক সময় এদিক ওদিক হয়ে গেলে বা নাট বল্টু অনেকে চুরি করে নিয়ে যায়, পাথর চুরি করে নিয়ে যায়, এগুলো ঠিক না। হ্যাঁ, একটি ট্রেন দুর্ঘটনা কোনো কারণে আমাদের এরকম ভুলের কারণে যদি ঘটে যায়, তাহলে একটি ট্রেন দুর্ঘটনা মানে কতগুলো প্রাণের আশঙ্কা থাকবে, প্রাণ চলে যাওয়ার, সেটা আসলে যারা ট্রেন দুর্ঘটনা দেখেছে বা দুর্ঘটনায় পড়েছে তারাই জানে। আমরা আশা করব, আমি এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই সাধারণ জনগণের কাছে একটা মেসেজ থাকবে যে আপনারা এই রেল সম্পদ, আমাদের রাষ্ট্রীয় সম্পদ সবই রক্ষা করবেন। আমরা কোনো কিছু আমরা নষ্ট করব না, কারণ এগুলো নষ্ট করলে আমাদের ক্ষতি, তাই না? এখানে এই যে দেখতে পাচ্ছি কি লেখা আছে দেখি একটু। এখানে লেখা আছে যশোর রোড ব্রিজ নম্বর দুইশো চুয়াত্তর, span two into thirty M plus one X hundred M steel truss না ট্রুস ব্রিজ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।